বিসমিল্লাহির রহমানির রহিম। Simas kitchen Food. আমি আজকে আপনাদের কাছে একটা রেসিপি নিয়ে আসছি, এই যে মুরগির মাংস। এখানে আমি মুরগির মাংস নিয়েছি। আজকে আমি পেঁপে দিয়ে রান্না করব। আপনারা আমার ভিডিওটা দেখুন যে আমি মুরগির মাংস পেঁপে দিয়ে রান্না করি কিভাবে। অনেকে আছে যে মুরগির মাংস পেঁপে দিয়ে রান্না করে কখনো খাচ্ছে না, কিন্তু আজকে আপনারা দেখুন রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করুন যে মুরগির মাংস পেঁপে দিয়ে রান্না করে খেতে কেমন। তো এখানে একটা প্যান বসেছে, প্যানে আমি কিছু পরিমাণে রান্নার তেল দিয়ে দিব। দিব আমি দুটো দারচিনি, দুটো দিব তেজপাতা, একটু কালার চলে আসছে। তখন আমি পেঁয়াজ কিছুটা দিয়ে দিব। তো আমার এই যে পেঁয়াজটা একটু কালার চলে আসছে, এখন আমি দিব এক বাটি দিব আমি আদা বাটা, হাফ চামচ দিব আমি রসুন বাটা, এক চামচ দিব আমি জিরার গুঁড়া, হাফ চামচ দিব আমি ধনিয়ার গুঁড়া। মশলাটা না পুড়ে একটু পানি দিয়ে দিব। তো এক চামচ দিব আমি হলুদের গুঁড়া, এক চামচ দিব মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা আপনাদের ঝাল অনুযায়ী দিবেন। তো আমি পরিমাণ মতন দিব লবণ। তো আমি গরম মশলা দিব আমি এক চামচ। তো আমি এখানে দশ মিনিটের মতন কষাইছি, দেখুন তেল ছাড়া দিছে। তো আমি এখন এই যে মুরগির মাংসটা দিয়ে দিব। তো এখানে মুরগির মাংসটা আমি আরও দশ মিনিটের মতন কষাইছি। এখন আমি দিয়ে দিব পেঁপেগুলা। তো আমি ঢাকনাটা সরে দিব। দেখুন পেঁপে দিয়ে রান্না করলে একটু ভালো করে কষাইতে হবে। তো দেখুন এটা আমার প্রায় বিশ মিনিটের মতন কষাইছে, একদম তেল ছেড়ে দিছে। পেঁপের তরকারির সাথে একটু ভালো করে কষাইতে হয়। তা এখন আমি গরম পানি দিয়ে দিব। দেখুন তো দেখুন এই যে আমার পেঁপে দিয়ে মুরগিটা রান্না হয়ে গেছে। দেখুন কত সুন্দর। আপনারা আমার মতন এইভাবে রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করুন। তো আমার রান্নাটা হয়ে গেছে। আপনারা আমার মতন এভাবে রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করুন। প্লিজ আমার এই ভিডিওটা যদি ভালো লাগে থাকে আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট করুন এবং নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।